রোজার মাস আসতে না আসতেই আমাদের বাজারের সিন্ডিকেটের ব্যবসা বাড়িয়ে দিছে। আসলে যত অসাধু খাবার এখন রোজার মাসে বিক্রি করা হবে। অন্য অন্য রাষ্ট্রের ভিতরে প্রতিনিয়ত আপনার রোজার মাসে সব জিনিসের দাম কমে, কিন্তু আমাদের বাংলাদেশে রোজার মাসে আসলে মনে কর যে স্বর্ণের দাম। এরপরে দেখেন আপনি যতই কিছু করবেন, ছোট ফ্যামিলিরা রোজার মাসে হিমশিম খেয়ে যায়। আসলে রোজার মাস হইল বড় লোকদের জন্য, কেননা যাদের অগণিত টাকা আছে তারা চলতে পারে। এখন দেখেন রোজার মাস আসলে সাধারণ জনগণের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, তারা কি খাবে না খাবে এই টেনশনে থাকে। আসলে প্রত্যেকটা সাধারণ মানুষ চায় যে রোজার মাসটা রোজা রাখতে এবং ভালো মন্দ খাইতে। এখন বর্তমান সমাজের কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা আছে, তারা দিন দিন জিনিসের দাম বাড়িয়ে দেয়, সাধারণ জনগণগুলো ভোগান্তিতে ভুগতে আছে। আসলে তাদের আয় কম, ব্যয় ব্যয় বেশি, কিন্তু ইনকাম ঠিক মতন করতে পারে না। তা আসলে বড় লোকদের কাছে অগণিত টাকা থাকে, এই জন্য তারা রোজার মাসে ভরপুর বাজার করতে পারে। তাই সে দেখেন এই যে রোজার মাসটা আইলে অন্য অন্য রাষ্ট্রের ভিতরে জিনিসপত্রের দাম কমিয়ে দেয়, একবারে সীমিত করে দেয়। আর আমাদের বাংলাদেশটার ভিতরে রোজার মাস আসলে জিনিসের দাম বাড়িয়ে দেয়। আসলে এটা কোনো সরকার কোনো বছর দেখলাম না যে এটার পদক্ষেপ নিতে, কেউ পদক্ষেপ নিল না। আসলে পদক্ষেপ নিব কিভাবে? সরকারের অগণিত টাকা আছে, বড় লোকদের অগণিত টাকা আছে, এই জন্য তারা পদক্ষেপ নেয় না। তারা চায় যে সাধারণ জনগণ মরে যাক এবং বড় লোকরা বেঁচে থাকুক এই দুনিয়াতে। তা আসলে এই দুনিয়ার মানুষ হলো বড় স্বার্থপর, সাধারণ মানুষের পাশে কেউ দাঁড়াইতে চায় না এবং সাধারণ মানুষগুলো না খেয়ে মেরে মরে যাক। এখন বর্তমান সমাজের কিছু কিছু এরকম লোক আছে ভাই, আপনার পাশে থাকে বা পাশের রুমে থাকে, তারা ভালো খায়, আরেকজন ভালো খায় কিনা এটা কেউ খোঁজখবর নেয় না। রোজার মাসে দেখবেন মানুষ কত ধরনের ফল ফুল অপচয় করে বেশি। এমন কিছু লোক আছে তারা খাইতেও পারে না। আসলে রোজার মাস আসলে বড় লোকেরা আপনার অগণিত ফল নষ্ট করে বেশি এবং খাবার অপচয় করে বেশি। এই কথাটা আসলে কিন্তু বাস্তব কথা বলছে, আপনারা মিলিয়ে দেখেন কথাটা ভাই। বাস্তব কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম যে রোজার মাসের বর্তমান মানুষ এরকম অবস্থাতে আছে, এরকম পরিস্থিতিতে আছে। বুঝছেন দর্শক ভাইরা, ভিডিওটা ভালো লাগলে একে অপরকে শেয়ার করে দেবেন।